মাথা নষ্ট হয়ে দেখেন, দেখেন আমি কাছে গিয়ে দেখছেন?
এই যে দেখুন,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে
একেবারে পাউডার, একেবারে পাউডার। ব্লেন্ডারের ভিতরে সবচাইতে হার্ড যে জিনিসটা হলুদ, ঠিক আছে, কাঁচা হলুদ কিন্তু এখানে রেখে দিচ্ছি। এটা আমি আপনাকে একেবারে পাউডার করে দেখাবো।
শুকনো
পাউডার পরীক্ষা করতে চাইলে মানুষ সবার প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে হলুদ।
হলুদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আজকে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্লেন্ডার দেওয়া আছে। তো আজকে আমাদের সামনে আছেন সাইদ ভাই। তো সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই আজকে নাকি আপনি সর্বনিম্ন মানে লো প্রাইসের মধ্যে স্টিলের ব্লেন্ডার নিয়ে আসছেন,
জি জি, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ আমাদের কাছে সকল কোয়ালিটির ব্লেন্ডারই আছে, সেগুলো আপনাদের কাছে দেখাবো। প্রথমে যেটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের বিন্দাউট মডেলের, হ্যাঁ বিন্দাউট মডেলের এই ব্লেন্ডারটা, যেটার ওয়াট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট,
জি, সাতশো পঞ্চাশ ওয়াটের এই ব্লেন্ডারটা, যেটা আপনার প্রত্যেকটা জার, প্রত্যেকটা জার হইতেছে আপনার স্টেনলেস স্টিল গ্রেডের, ফোর থ্রি জিরো ফোর গ্রেডের এই স্টেনলেস স্টিল জার থাকবে প্রত্যেকটা। আর এটা প্রত্যেকটা ব্লেড হইতেছে আপনার সামুরাই ব্লেড, যেগুলো আপনার খুবই ধার, মানে খুবই দ্রুত সময়ের ভিতরে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন পেস্ট সবকিছু করতে পারবেন আপনি।
খুবই ভাই। আচ্ছা ভাই, সব করতে হবে হ্যাঁ না?
জি, এগুলো ভিতরে করতে হবে।
যার থাকবে কয়টা এটার ভাই?
এটার সাথে জার থাকবে তিনটা ভাইয়া, ঠিক আছে। একটা বড় জার থাকবে যেটা আপনার প্রায় এক লিটার, তারপরে একটা থাকবে আপনার এক লিটারের চাইতে একটু ছোট, এটা একটা জার থাকবে। একটার মধ্যে আপনার লাচ্ছি জুস করবেন, একটার মধ্যে আদা রসুন পেস্ট করবেন, মাংসের কিমা করবেন।
দুটো।
এটার মধ্যে কিন্তু আপনি মাংসের কিমাটাও করতে পারবেন ভাইয়া, গরুর মাংস যেটা, হ্যাঁ সামনে কোরবানি ঈদ, এই কারণে আমরা রিভিউটা দিচ্ছি।
তো সামনে কুরবানি চলে আসছে, হ্যাঁ
এগুলোর মধ্যে আপনি মাংসের কিমাটাও করতে পারবেন, গরুর মাংস হোক মুরগির মাংস হোক, যেটা হোক একেবারে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে।
করতে হবে, টেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো করতে পারবেন। আবার দেখা যেতেছে আপনি গ্রাইন্ডারের অপশনও দেওয়া আছে, আপনার ওই যে শুকনো যে মরিচ, শুকনো যে মশলাগুলো আছে সেগুলো করা যাবে এটার মধ্যে খুবই ইজিলি, ঠিক আছে। আমরা অপারেটিং করেও দেখাবো, সমস্যা নেই।
আর মিয়া কত খুব ভালো একটা ব্র্যান্ড, নাম শুনছি আমরা অনেকে।
জি জি, মিয়াকো তো ভাই নামি দামি ব্র্যান্ড, এটা সবাই জানে, সবাই চিনে, ঠিক আছে। এটার মধ্যে আপনার মিয়াকোর ভিতরে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেটাই দেখাবো। তবে দুটোটাই সাতশো পঞ্চাশ ওয়াটের। একটা হইতেছে ডিফারেন্স হইতেছে, এটা হইতেছে আপনার একটু ছোট সাইজ, দেখা যেতেছে যাদের হইতেছে আপনার ফ্যামিলি ছোট, জি, তাদের জন্য হইতেছে এটা, ঠিক আছে।
ডিফারেন্স কি ভাই? ছোট সাইজের, ছোট ফ্যামিলি,
আবার যাদের ফ্যামিলিটা একটু বড় তাদের জন্য এটা। তবে দুটোই, হ্যাঁ, এগুলো জগগুলো হইতেছে বড় বড়।
জবগুলো কি বড় বড়?
এটা হইতেছে আপনার দেড় লিটার জগের, ঠিক আছে, দেড় লিটার জগ। আর এটা হইতেছে ব্লেড কিন্তু আপনার ছয়টা, ঠিক আছে, হ্যাঁ ছয় কাটার ব্লেড।
এটা ব্লেড কয়টা? ও মাই গড, ছটার ব্লেড। আচ্ছা ভাই, জগগুলা কি মরিচা পড়বে নাকি?
এগুলো ভাইয়া থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, ঠিক আছে। এটা আপনার লাইফ লং আজীবনের গ্যারান্টি দিয়ে দেবো।
যদি মরিচা পড়ে তাহলে?
যদি মরিচা পরে আইসা আমাদের উপরে ছুঁড়ে মারবেন, আমরা আপনাকে ডাবল টাকা পেমেন্ট করবো, এতটুকু গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা জার থাকবে কয়টা? তিনটা।
এটা জারও থাকবে তিনটা, এটা দেড় লিটারের জার থাকবে একটা, তারপর মাংস কিমা করার জন্য এক লিটার থাকবে একটা, ঠিক আছে?
এটা সাইজ কত ভাই? দেড় লিটার। এক লিটার। এটা ব্লেড কয়টা ভাইয়া?
এই যে এটা ব্লেড হইতেছে দুইটা, হ্যাঁ এটা ব্লেড দুইটা।
দুইটা ব্লেড,
আবার একেবারে ছোট যেটা আছে এটা হইতেছে চারশো এম এল এর, ঠিক আছে? এটা এটা ব্লেড হইতেছে আপনার চারটা।
চারশো এম এল এর ব্লেড চারটা। এখানে কি করতে পারবে ভাইয়া?
এটার ভিতরে আপনার ওই শুকনা যে জাতীয় জিনিসগুলো আছে, যেমন আপনার হলুদ আছে, জিরা আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, ধনিয়া, দারচিনি, এলাচি, জিরা সবকিছু পারফেক্ট ভাবে করে দেখাতে পারবেন, ঠিক আছে?
চালের গুঁড়া, ধনিয়া, দারচিনি করতে পারবে।
করতে পারবেন আপনারা। এটা এই দুইটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ দুইটাই সাতশো পঞ্চাশ ওয়াটের।
এই দুটো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের না? দুটো সাতশো পঞ্চাশ ওয়াট। দেখতে পাচ্ছি পাঁচ,
একটা মডেল হচ্ছে কি আপনার একটু বলে দেই, একটা মডেল হইতেছে আপনার বিন্দাওয়াত, ঠিক আছে?
হুম,
বিন্দাওয়াত হইতেছে ছোট ফ্যামিলির জন্য, আর বড় ফ্যামিলি যেটা আছে সেটা হইতেছে আপনার ব্লুবার্ড, ঠিক আছে?
ব্লুবার্ড দুটো মডেল দেওয়া আছে, ভিউয়ার দেখবেন, ঠিক আছে?
এগুলো মডেল, হ্যাঁ দুটো মডেল দেওয়া আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হইতেছে আপনার দেখালাম হইতেছে আপনার ক্লাসিক টাইপের যে সমস্ত ব্লেন্ডার গুলো আছে সেগুলো। আবার আপনি যদি চান আমার কাছে কমার্শিয়াল ব্লেন্ডার আছে কিনা সেটাও আমরা দেখাতে পারবো। প্রিমিয়াম কোয়ালিটির যে সমস্ত কমার্শিয়াল ব্লেন্ডার আছে সেগুলো আমরা এখানে নিয়ে আসছি। যেমন এই যে এটা আছে আপনার রিকো, ঠিক আছে?
রিকো ব্র্যান্ডের ভাই, নাম তো অনেক শুনছি, অনেক পাওয়ারফুল নাকি এগুলো?
রিকো ব্র্যান্ডের, জি জি খুবই পাওয়ারফুল ভাই, এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, এটার মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট আছে।
এক হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট দেওয়া আছে ভাই।
তার চাইতে বড় বিষয় একটু কাছে আসেন দেখাই। ব্লেন্ডার তো সচরাচর অনেক রিভিউ দিচ্ছেন আপনারা, প্রত্যেকটা আপনার কোম্পানির পক্ষ থেকে দিয়ে দেয় এক বছরের ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি। আর এই রিকো ব্র্যান্ডের যেটা দেখতেছেন এখানে দেখেন কি লেখা, two years motor guarantee.
Two years motor guarantee.
দুই বছরের মধ্যে আপনার মনে করেন যে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রকার সমস্যা হবে আমাদের কাছে জাস্ট দিবেন, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট নতুন আরেকটা দিব, যে মোটরটা চেঞ্জ করে দিব।
Oh my god, motor change করে দিবেন। এটা জগ থাকবে কয়টা ভাইয়া?
এটা যার থাকবে এটা হচ্ছে তিনটা, এটার সাথেও তিনটাই থাকবে। এই যে একটা বড় থাকবে, একটা থাকবে হইতেছে মেঝো, আর একটা থাকবে ছোট সাইজ, ঠিক আছে?
এর তলাগুলা কিসের ভাইয়া?
এগুলো তলাটা হইতেছে ভাই অ্যাক্রিলিক ফাইবার, ঠিক আছে?
মেটালের,
হ্যাঁ এগুলো হইতেছে আপনার খুবই পাওয়ারফুল, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার বড় সাইজ, এগুলো তো অন্যান্য যেগুলো আছে এগুলো কিন্তু ছোট, দেখেন এগুলো কিন্তু আবার বড়, ঠিক আছে?
ছোট সাইজের, বিগ সাইজের এটা।
হ্যাঁ
আর এটা কিসের ভাই? এটা কি মেটাল নাকি ফাইবারের? এটা মেটালের, মেটালের এটা।
না এটা হচ্ছে কি আপনার মেটালের, ঠিক আছে? হ্যাঁ এটা মেটাল, অন্যান্যগুলো তো ফাইবার থাকে, এটা হচ্ছে মেটাল।
আর দেখলে দেখি
আর এই যে ব্লেড গুলো একটু দেখাই, এই যে ব্লেড, ব্লেড,
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনি অন্যান্য ব্লেন্ডারে কিন্তু আপনার এটা যেটা মাঝারি সাইজ ব্লেড থাকে দুইটা, এখানে চারটা ব্লেড দেওয়া আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এইটা প্লেট দেওয়া, মানে হাতটা কোনো ভয় নেই,
জি এটা কাজ করা আছে, দেখা যেতেছে অনেক সময় ব্লেন্ডার খুলতে গিয়ে লাগাতে গিয়ে হাত কেটে ফেলে অনেকে, এরকম কমপ্লেন আমরা পেয়েছি।
হাত কেটে ফেলে
এগুলো আবার কাজ করা, যার কারণে আপনার খুবই সুন্দরভাবে আপনি ইজি ইউজ করতে পারবেন।
কাজ করা। আচ্ছা ভাই, এটার মধ্যে কি করা যাবে?
এটার মধ্যে আপনি সবকিছু করতে চান, কি করতে চান সেটা বলেন আমাকে। চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, সবকিছু এটার ভিতরে করতে পারবেন, সবকিছু
মানে যত হালাল খাবার আছে সবই হবে এটার মধ্যে।
সবকিছু করতে পারবেন এটার ভিতরে। আপনি সেটাই আমি ব্লেন্ডারের ভিতরে সবচাইতে হার্ড যে জিনিসটা হলুদ, ঠিক আছে?
কি আছে করা যাবে না ভাই?
কাঁচা হলুদ কিন্তু এখানে রেখে দিচ্ছি, এটা আমি আপনাকে একেবারে পাউডার করে দেখাবো।
শুকনা হলুদ, যেটা খুবই শক্তশালী হলুদ, মানে এর চেয়ে কোনো শক্ত মশলাই নাই, হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তাহলে এক কাজ করেন ভাই, আপনি
মানে ব্লেন্ডার পরীক্ষা করতে চাইলে মানুষ সবার প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে হলুদ।
হলুদ, কারণ হলুদ হলে সবই হবে ভাই।
জি হলুদ হলে সবই হবে।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি বলবেন অনেক পাওয়ারফুল, আপনি এখানে হলুদ করে দেখেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই আমি দেখাচ্ছি, সমস্যা নেই, একটু দেখেন।
এই যে আমি এটা চেঞ্জ করে নিচ্ছি,
যেহেতু পরিমাণ কম আপনি ছোটটা ইউজ করেন।
হ্যাঁ ছোট, এই যে আমি হলুদ দিয়ে দিচ্ছি,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি ভিউয়ার্স, এটা যেটা বড় জগটা ওটার মধ্যে ব্লেড দেওয়া ছয় কাটার, যেটা মাঝারি ওটা হচ্ছে চার কাটার ব্লেড, এবং ছোটটার মধ্যে চার কাটার ব্লেড দেওয়া আছে। এবং কতটুকু পাওয়ারফুল আমরা কাজ দেখলে বুঝতে পারবো।
এই যে আমি হলুদ দিয়ে দিলাম, এই যে অপারেটিং করে ডাইরেক্ট আপনার সামনেই দেখা দিবে এখন, ঠিক আছে। এই যে লাগিয়ে দিলাম, হ্যাঁ লক করে দিলাম, লক করে দিয়ে জাস্ট
হ্যাঁ, লক করে নেবেন ভালো করে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, দেখেন ভাই, দেখতে পাচ্ছেন কি ফলের মধ্যে কাজ হচ্ছে ভাই, মাথা নষ্ট। এই দেখেন, দেখেন আমি কাছে গিয়ে দেখছেন, দেখেন ভাই কাজ দেখে মাথা নষ্ট, পাউডার হয়ে যাবে, পাউডার, একেবারে পাউডার, ট্যালকম পাউডার হয়ে যাবে সেকেন্ডের মধ্যে কিন্তু হলুদটা ঘুরে হয়ে যাচ্ছে ভিউয়ার্স, ঠিক আছে?
অফ করে দিলাম, হ্যাঁ
হ্যাঁ,
এই যে অফ করে দিলাম, ঠিক আছে।
দেখি একটু খুলেন তো ভাই, কতটুকু হয়েছে।
আমি একটু খুলে দেখাই আপনাকে, এই যে দেখুন
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, সেকেন্ডের মধ্যেই এরকম আস্ত হলুদ ছিল, সেকেন্ডের মধ্যে একেবারে পাউডার করে ফেলছে।
একেবারে পাউডার হয়ে গেছে।
তো বুঝতেই পারছেন কতটুকু পাওয়ারফুল মোটর এটা, মানে যা দিবেন সেকেন্ডে ঢেলে দেখেন তো একটু।
একটু ঢেলে দেখেন, এই যে ঢেলে দেখাই, দেখুন একেবারে পাউডার, একেবারে পাউডার,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে আরো পাউডার করতে পারবেন, মানে কি বলবো ভাই, একেবারে পাউডার হয়ে গেছে ভাই।
ঠিক আছে। এটা তো জাস্ট হইতেছে আমি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ইউজ করলাম, আপনি যখন ইউজ করবেন তখন তো একেবারে মিল করে নেবেন, ঠিক আছে।
দেখেন এই যে একেবারে পাউডার, একেবারে পাউডার হয়ে গেছে ভাই, ঠিক আছে? আর
এটা এটা খুবই পাওয়ারফুল, খুবই এক হাজার ওয়াট, একেবারে জেনুইন এক হাজার ওয়াটের ব্লেন্ডার
মানে আমার মনে হয় এই একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন, আপনার লাইফে ব্লেন্ডার কিনতে হবে না ভিউয়ার্স, ঠিক আছে?
অবশ্যই।
তো আমি এতটুকু বলবো, যেহেতু এখানে আপনার লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে আছে, আপনারা একটু বাজেট বাড়ায় ভালো প্রোডাক্ট অবশ্যই কিনবেন। তো দেখতে পাচ্ছি পাশে আরেকটা আছে, এটা কি ব্র্যান্ডের ভাই?
তার চেয়ে বড় কথা কি ভাই, আজকে আপনার যে বাজেট আছে সেই বাজেটের মধ্যে আজকে আপনার ক্লাসিক ব্লেন্ডারের দামে কমার্শিয়াল ব্লেন্ডার দিয়ে দিব, এমন ধামাকা অফার দিয়ে দিব অবশ্যই।
কি বলেন ভাই, মাথা ঘুরে ফেলবেন তো আবার
আরেকটু দেখাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না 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 আপনি দেখতে থাকেন না, ভিডিওটা দেখেন। কমার্শিয়াল ব্লেন্ডার আমাদের কাছে আরো একটা আছে যেটা আপনার ষোলোশো ওয়াট, এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হোটেল রেস্টুরেন্ট যাদের আছে তাদের জন্য এটা, ঠিক আছে।
হোটেলের জন্য না?
এটা ষোলোশো ওয়াট অর্পণ ব্র্যান্ড, হ্যাঁ যেটা আপনার, এটা যা থাকবে দুইটা, ঠিক আছে।
এটা অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াট, এটা জার কটা থাকবে ভাইয়া? দুটো থাকবে।
কারণ হোটেল রেস্টুরেন্টে ভাইয়া বেশি যাদের প্রয়োজন পড়ে না, মূলত তারা আপনার, হ্যাঁ দুই লিটার ভাই, দুই লিটার, ঠিক আছে।
এত অনেক বড় জগ ভাই, এত বড় জগ কিনবে করে কি হবে আমি বুঝি না।
খুলে দেখাই দেখেন, আর এটা প্রত্যেকটা হচ্ছে লক এন্ড লক সিস্টেম, ঠিক আছে।
ওরে বাবা রে বাবা, দেখেন ভিউয়ার্স কত বড় জগ, মাথা নষ্ট ভাই।
এই যে
এখানে তো একসঙ্গে দুই কেজি মশলা করা যাবে ভাই, যা দেখতেছি আমি
একসাথে দুই কেজি মশলা করতে পারবো, মাংসের কিমা টিমা সব কিছু করতে পারবো।
বিগ সাইজে। এটা বুশগুলা কিসের ভাই?
স্টিল, সম্পূর্ণ স্টিল ভাই, ঠিক আছে, স্টিলের আপনার লাইফ লং ইউজ করার জন্য, লাইফ লং ইউজ করার প্রোডাক্ট এগুলো।
স্টিলের বুশ, এটা কমার্শিয়াল রেস্টুরেন্টের স্টিলের বুশ দেওয়া আছে ভাই। আপনি আজকে বলছেন ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই ধামাকা অফার দিবে, একেবারে ধামাকা অফার, বললাম না ক্লাসিক ব্লেন্ডারের সবাই কিনতে পারে।
জানি সবাই কিনতে পারে ভাই, ওই একটা প্রাইজে দিবেন ভাই, জানি সবাই কিনা দোয়া করে আপনার জন্য ভাই, ঠিক আছে?
জি অবশ্যই, হ্যাঁ প্রত্যেকটাই একেবারে ধামাকা অফার দিব।
তো ভাই আগে আমরা আসি যে মিয়াকোটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
মিয়াকোটার এখানে মিয়াকো যে প্রোডাক্ট গুলো দেখছেন, যেমন একটা হইতেছে বিন্দাউত, একটা হইতেছে আপনার ব্লুবার্ড, ঠিক আছে?
ব্লুবার্ড, হ্যাঁ,
এই দুইটার সাথে ওয়ারেন্টি সেমই থাকবে, প্রত্যেকটার সাথে তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
কয় বছর ওয়ারেন্টি? সার্ভিস গ্যারান্টি নেই কোনো।
হ্যাঁ, না এটা কোনো গ্যারান্টি দেয় না বস, এটা করে লাভ নেই।
তো ভিউয়ার্স, আপনারা মিয়াকোটার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর যেটা রিকো ব্র্যান্ডের ওটা দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, তো সাত বছরের।
সার্ভিসিং ওয়ারেন্টি, হ্যাঁ, মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, মানে সাত বছরের নিশ্চয়তা। জি হ্যাঁ, অবশ্যই ভিডিও শুরুতেই কিন্তু বলেছি আপনার ধামাকা অফার দিব, তো প্রাইস গুলো শুনুন তাহলে বুঝতে পারবেন ধামাকার উপরে ধামাকা।
তো ভাইয়া প্রাইস বলে দিবেন যে কি প্রাইসে রাখছেন?
আমাদের এখানে বিন্দোর যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এই যে এটা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হইতেছে আপনার চার হাজার আটশো টাকা, বাট এটা আজকে অফার প্রাইসে দিব হইতেছে ওনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ও মাই গড, কি বললেন ভাই আপনি এটা?
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায়।
কত? পঁয়ত্রিশশো টাকায় স্টিল ব্লেন্ডার, অসম্ভব ভাই,
জি, স্টিলের ব্লেন্ডার। দেখা যাচ্ছে একটা ফাইবারের ব্লেন্ডার কিনতে গেলে কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা বাজেট করতে হয়, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
তো আজকে এই স্টেনলেস স্টিলের এই ব্লেন্ডারটাই দিয়ে দেবো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের ভাই, মাথা নষ্ট প্রাইস দিলেন ভাই আপনার।
জি, ধামাকা অফার, মিয়াকো ব্র্যান্ডের। জি, নামি দামি, ফার্স্টেই বলেছি আজকে ধামাকা অফার দিব।
ভিউয়ার্স কেউ কিন্তু লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন মায়ের দর থেকে, ঠিক আছে?
জি,
আর এটা কত প্রাইস ভাই?
তারপর হইতেছে কি আপনার এই যে মিয়াকো যেটা বড় সাইজ ব্লুবার্ড, এটা দিব হইতেছে কি আপনার অনলি চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়। আগে একটু কমায় দেন আমি, আর একটু কমায় দেন না ভাই,
জি, অনলি চার হাজার পাঁচশো টাকায়। আর কি কমে দিব আর একটু কমা দিব, আচ্ছা যান চার হাজার দুইশো টাকা, ঠিক আছে?
চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা,
ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়াদের প্রাইস চার হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, আমি রিকোয়েস্ট করে বলাতে সাড়ে তিনশো টাকা কমায় দিচ্ছে। এটার প্রাইস মাত্র চার হাজার দুশো টাকা, আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার দুইশো টাকায়
এখন যেটা ভাই মানে এত কিছু দেখাইলেন করে ভাই, পাওয়ারফুল রিকো ব্র্যান্ডের এক হাজার ওয়াট, মাথা নষ্ট করা কাজ ভাই, এটা কত দিবেন ভাই?
কমার্শিয়াল রিকো ব্র্যান্ডের এক হাজার ওয়াট। একটু একটু গেস করেন, এই একটা কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে গেলে আপনারা তো জানেন একটা কমার্শিয়াল ব্লেন্ডার নাম নিলেই নয় থেকে দশ হাজার টাকা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সর্বনিম্ন প্রায় ছয় হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার ওয়াটের ব্লেন্ডার, এত পাওয়ারফুল,
ছয় হাজার পাঁচশো টাকা। জি, আর এটা এটাই এটাই আমাদের রেগুলার প্রাইস হতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
আজকে কত দেবেন ভাই?
এটা আজকে যে প্রাইসে দিব আপনার মনে করেন যে একেবারে ধামাকা অফার, দুনিয়াতে এরকম প্রাইস আর এই পর্যন্ত পাওয়া যায়নি। সেটা হইতেছে এটা আপনার জন্য একেবারে সরাসরি ফ্ল্যাট দুই হাজার টাকা ক্যাশব্যাক, মানে অনলি জি অনলি চার হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন।
দুই হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা,
জি, চার হাজার পাঁচশো টাকায় এক হাজার ওয়াটের আপনার এই রিকো ব্র্যান্ডের ব্লেন্ডারটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
এক হাজার ওয়াটের। ভিউয়ার্স, আপনারা কিন্তু কেউ লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন
জি, আমাদের স্টক খুবই সীমিত,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাথা নষ্ট করা প্রাইস ভাই, কিভাবে সম্ভব ভাই বলেন তো আমাকে ভাই?
এটা তো বললাম ওই যে ভিডিও শুরুতে আমরা প্রথম বলেছি, কারণ এটা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি ভাই, আমাদের কাছে প্রোডাক্ট আছে সীমিত, যারা নেবেন যে বা যারাই নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
মানে কেউ টাইম আসলে কয়েন দিতে পারবেন এই প্রাইসে তিন দিনের জন্য?
এটা ওনলি তিন দিনের জন্য, অনলি তিন দিনের জন্য।
তারপর কত থাকে প্রাইস এটার?
তারপরে এটা রেগুলার প্রাইস চলে যাবে ছয় হাজার পাঁচশো টাকা।
কত? ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর ইউনিক প্রিমিয়াম একটা ব্লেন্ডার, যেটা হচ্ছে এক হাজার ওয়াটের। দেখেন সেকেন্ডে হুড গুলা হয়ে গেছে। এটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র চার হাজার পাঁচশো টাকা। লেট করবেন না, টাকা থাকে প্রোডাক্ট থাকবে না ভাইয়া, তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
প্রোডাক্ট থাকবে না, হ্যাঁ অবশ্যই নিতে।
আর ভাইয়া যেটা হোটেলের জন্য ওটা কত রাখবেন?
হোটেলের জন্য এটা তো রেট জানাই, সবাই জানে, কারণ এটা অনেক ভাইরাল প্রোডাক্ট। এটা হইতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এটাও সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক, মানে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা কম বছরের আইটেম, সবাই জানা প্রাইস যেটা, এটা হোটেলের জন্য সবাই নেয়, এটা ছয় হাজার পাঁচশো টাকা অরপাট ব্র্যান্ডের।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি। জি
তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না। যেটা হচ্ছে আপনার মিয়াকো, যেটা ছোট ফ্যামিলি, এটার প্রাইস হচ্ছে মাত্র ওনলি পঁয়ত্রিশশো টাকা। আর পাশে এটা হচ্ছে, এটাও মিয়াকো, এটা একটু বড় সাইজের জগ, এটার প্রাইস চার হাজার দুশো টাকা।
জি
আর যেটা ভাইরাল, মানে এত সুন্দর কাজ হইলো মাথা নষ্ট করা, মানে দাম শুনে মাথা নষ্ট আমার ভাই, এটার প্রাইস নাকি মাত্র চার হাজার পাঁচশো টাকা। কিভাবে দিচ্ছে ভাই আমি বুঝি না ভাই, মানে যদি আপনারা প্র্যাকটিক্যাল দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন কতটুকু হেভি ব্লেন্ডার এটা ভাই, ঠিক আছে?
অনলি চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা
তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না, যদি ভাই শোরুম আসতে চান, ভাইদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার একষট্টি, মায়ের দোয়া ট্রেডার্স।
জি
ভাইয়াদের নাম্বারে Imo WhatsApp করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাইয়া অর্ডার করার প্রসেসটা কি?
জি আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যেটা নেবেন সেটার স্ক্রিনশট অথবা ছবি তুলে আমাদেরকে হইতেছে আমাদের নাম্বারে ইমো আছে, ভাইবার আছে, WhatsApp আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমেও কথাবার্তা বলে নিতে পারবেন। সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে, মানে নামমাত্র কিছু বুকিং করতে হবে। দেখা যাচ্ছে এক হাজার টাকা পাঁচশো টাকা বুকিং করলে আমরা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ জি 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 কুরিয়ারের মাধ্যমে চেক করে দেখে শুনে বুঝে নেওয়ার পর বাকি টাকা দিয়ে হোম ডেলিভারি একেবারে বাসায় পৌঁছে দিবে আমাদের প্রোডাক্ট।
মানে ঢাকার বাইরে যারা নেবে এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা দিবে। আচ্ছা, আপনার হোম ডেলিভারি দেন না কুরিয়ার থেকে আনতে হয়?
জি পুরো বাংলাদেশে যেখানে ডেলিভারি চার্জ নিচ্ছি পুরো বাংলাদেশে যেখানে নেই, টেকনাফ থেকে তুলিয়ে অনলি দুশো টাকা,
বাসায় পৌঁছে দিয়ে আসবে। ডেলিভারি চার্জ কত নিচ্ছেন আপনারা? ও মাই গড ভিউয়ার্স, দুশো টাকার মধ্যে আপনার ঘরে পৌঁছে যাবে এই একটা চমৎকার চমৎকার ব্লেন্ডার।
অনলি দুশো টাকা।
আপনি বুঝতেই পারছেন যে ভাই, আপনি যদি বাসা থেকে একটু বের হন, গাড়ি ভাড়া লাগে দুশো টাকা, তো আপনি ঘরে বসে প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুশো টাকায়। তো আপনারা লেট করবেন না, যারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন। এই প্রাইস করে দিতে পারবে ভাইয়ারা, নিজেরাও শিওর না। তো আজকের মতো এখানে শেষ করছি।
আমাদের স্টক খুবই কম।
এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।